আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, বিএনপির ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার সহ দুই কমিটি গঠন। এরপর জানিয়ে দিব বিএনপির উপদেষ্টা এবং নির্বাহী কমিটির উনচল্লিশ পদে রদবদল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কাউন্সিলর এবং জাতীয় নির্বাহী কমিটির বড় রদবদল এসেছে। নতুন পরিবর্তনের মাধ্যমে উনচল্লিশ জন নেতাকে বিভিন্ন পদে পদায়ন করা হয়েছে। এদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হলেন বেবি নাজনীন। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে ব্যাপক রদবদল এনেছে দলটি। আজ শনিবার এক বিবৃতিতে দলটির পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়েছে। এর আগে কেন্দ্রীয় যুবদল ঢাকা মহানগর আরও কিছু বিলুপ্ত কমিটি ঘোষণা করা হয়। জানিয়ে দিব, খালেদা জিয়া কৃষকদের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলেছিলেন, অভিযোগ করলেন শেখ হাসিনা। এদিকে বঙ্গবন্ধু সেতুতে চার কোটি টাকা রেকর্ড টোল আদায়। ঈদযাত্রায় এবছর সর্বোচ্চ সংখ্যক পরিবহন বঙ্গবন্ধু সেতুতে পারাপার হয়েছে, ফলে টাঙ্গাইলের বঙ্গবন্ধু সেতুর টোল আদায় রেকর্ড সৃষ্টি হয়েছে। গেল চব্বিশ ঘন্টায় পরিবহন পারাপার হয়েছে তেপ্পান্ন হাজার সাতশো আটটি। এর বিপরীতে সেতুতে টোল আদায় হয়েছে তিন কোটি আশি লক্ষ তেষট্টি হাজার চারশো টাকা। এতে সর্বোচ্চ সেতুতে টোল আদায়ের হার বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলায় বাড়িঘর এবং বাসে আগুন। টানা তিন বছর ধরে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটির হামলায় ইসরায়েলের বাড়িঘর এবং একটি বাসে আগুন লেগে যায়। শুক্রবার চোদ্দই জুন টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা শুক্রবার রকেট, ড্রোন এবং ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে। ইসরায়েলের উত্তর অঞ্চলের মেতুলা দখলকৃত সেবা ফার্মস এলাকায় এই হামলা চালানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপির ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার সহ দুই কমিটি গঠন। বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার কমিটি এবং special assistant to the advisers foreign affairs advisory committee গঠন করা হয়েছে। নতুন পরিবর্তনের মাধ্যমে আঠাশ জন নেতাকে বিভিন্ন পদে পদায়ন করা হয়েছে। শনিবার পনেরো জুন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটিতে তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়েছে। চেয়ারম্যান অব the committee সদস্য হিসেবে আনা হয়েছে ডক্টর আব্দুল মঈন খান, সদস্য বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সদস্য বিএনপির জাতীয় স্থায়ী কমিটি আমির খসরু মাহমুদ চৌধুরী, সদস্য বিএনপির জাতীয় স্থায়ী কমিটি এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত Altaf Hossain Chowdhury vice chairman, Abdullah Mintu vice chairman, advocate Nitai Roy Chowdhury vice chairman, Ismail Jabiullah চেয়ারম্যানের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হুমায়ুন কবির, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সিরাজুল ইসলাম সাবেক অ্যাম্বাসেডর এবং তাজভিরুল ইসলাম সভাপতি কুড়িগ্রাম জেলা B N P. Special assistant to the চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটিতে রয়েছেন Shama Obaid, Anindo Islam Amit, barrister Nasir Uddin Asim, barrister Naushad Jamir, barrister Kaiser Kamal, advocate Asaduzzaman Afroza Khan Rita, advocate Fatima Nasrin Munni, Jiba Khan and Nipun Roy Chowdhury Khan, Rabiullah Islam Rabi, barrister Mir Helal Uddin Tabitawal, engineer Ishraq Hossain, Farzana Sharmin Putul, Israfil Khasru, barrister Abu Saleh Mohammad Sayem U K ও মোহাম্মদ ইকবাল হোসেন বাবু বেলজিয়াম। এর আগে শনিবার আরেক বিজ্ঞপ্তির মাধ্যমে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর এবং জাতীয় নির্বাহী কমিটিতে বড় রদবদল তথা তথ্য জানানো হয়। নতুন পরিবর্তনের মাধ্যমে উনচল্লিশ জনকে বিভিন্ন পদে পদায়ন করা হয়েছে। এতে বিশেষ সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপনকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হিসেবে আনা হয়েছে Zahiruddin Swapan, barrister H K M Mahbubuddin Khokon, Mujibur Rahman Sarwar, Syed Moazzem Hossain Alal, Harunur Rashid, Aslam Chowdhury, F C A Ruhul Quddus Talukdar Dulu, doctor Sakhawat Hossain Jibon, Baby Nazneen, Khaled Hossain Chowdhury ফাহিনকে যুগ্ম মহাসচিব করা হয়েছে আব্দুস সালাম আজাদ, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। প্রাধান্য পাবেন তরুণেরা। বিএনপিতে ফের শুরু সাংগঠনিক অ্যাকশন। সাংগঠনিক সম্পাদক হিসেবে কাজী সাইদুল আলম বাবুল ঢাকা বিভাগ, সৈয়দ শাহিন শওকত খালেক রাজশাহী বিভাগ, জি কে গাউস সিলেট বিভাগ, শরীফুল আলম ময়মনসিংহ বিভাগ মনোনীত হয়েছেন। প্রচার সম্পাদক করা হয়েছে সুলতান সালাউদ্দিন টুকুকে। এছাড়াও ডক্টর মোর্শেদ হাসান খানকে গণশিক্ষা সম্পাদক, শামীমুর রহমান শামীমকে গবেষণা বিষয়ক, আমিরুল ইসলাম খান আলিমকে সহ-সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ, নজরুল ইসলাম আজাদকে সহ-সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ, অধ্যক্ষ আমিনুল ইসলাম সহ-সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ, মীর হেলাল উদ্দিন সহ-সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ, আবু ওয়াহাব আকন্দ সহ-সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ, মিফতা সিদ্দিকীকে সহ-সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ পদে মনোনীত করা হয়েছে। সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে নাহিদ খান, স্বাস্থ্য বিষয় সম্পাদক হিসেবে মোহাম্মদ আমানুল্লাহ, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে এস এম সাইফ আলীকে মনোনয়ন করেছে বিএনপি। পদ থেকে সরিয়ে কেন্দ্রীয় কমিটিতে কেবল সদস্য হিসেবে রয়েছেন জালালউদ্দিন মজুমদার, সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ, সৈয়দ জাহাঙ্গীর আলী সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ, সাইদুল হক সাইদ সহ সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ, চৌধুরী আব্দুল আল ফারুক সহ কৃষিবিদ সম্পাদক এস এম গালিব সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক। এছাড়াও কয়সর এম এ আহমেদ সাধারণ সম্পাদক যুক্তরাজ্য BNP, Mohiuddin Ahmed Jhintu Sweden, Gazi Monir Denmark, Rashed Iqbal খানকে সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মনোনীত করা হয়েছে। খালেদা জিয়া কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছিল শেখ হাসিনা। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জিয়াউর রহমানের পর তার পদাঙ্ক অনুসরণ করে এরশাদ ক্ষমতায় এসে জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল। এদেশে কৃষক শ্রমিকরা যারা সবসময় অবহেলিত থেকে যায়। এরপর আসলে খালেদা জিয়া ক্ষমতায় আসলো। সে ক্ষমতায় আসার পর দেখা গেল শুধু জনগণের ভোট চুরি করাই নয়, দেশের কৃষকদের ভাগ্য নিয়েও ছিনিমিনি খেলা শুরু করেছে। সার পাওয়া যাচ্ছে না, কৃষক আন্দোলন হচ্ছে। আন্দোলন করার অপরাধে আঠারো জন কৃষককে গুলি করে হত্যা করেছিল। শনিবার পনেরো জুন সকালে গণভবন কৃষক লীগের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, রোজা দিনে শ্রমিকরা মজুরির দাবিতে যখন আন্দোলন করে তখন প্রায় সতেরো জন শ্রমিককে গুলি করে হত্যা করেছিলেন খালেদা জিয়া। তাদের এই অপকর্মের ফলে যখন জনগণ তাদের উপর বীতশ্রদ্ধ, সে সময় উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি একটা প্রহসনমূলক নির্বাচন হয়। খালেদা জিয়া সেই নির্বাচনে ভোট চুরি করে ক্ষমতায় থাকার চেষ্টা করে মাত্র বাইশ শতাংশ ভোট পড়েছিল। সেখানে সরাসরি নির্বাচিত কোনো প্রতিপক্ষ ছিল না, কিন্তু জনগণের ভোট চুরি করলে কেউ ক্ষমতায় থাকতে পারে না। বাংলাদেশের জনগণ এ ব্যাপারে খুবই সচেতন। বাংলাদেশের অর্থনীতি মূলত নির্ভর করে কৃষির উপর উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা দিয়েছেন। স্বাধীনতার পরে তিনি সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন, কৃষিতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন। শেখ হাসিনা বলেন, স্বাধীনতার পর বঙ্গবন্ধু যে উদ্যোগ নিয়েছিলেন তার ফলে bangladesh এগিয়ে যাচ্ছিল। যখন তিনি এই ঘুণে ধরা সমাজ ভেঙে নতুন সমাজ গড়ার পদক্ষেপ নেন, তখন বাংলাদেশকে সম্পূর্ণভাবে পদমর্যাদায় আত্মশীল করে তোলেন। বিপ্লবী কর্মসূচি ঘোষণা দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু দুর্ভাগ্য, সেই সময় জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হয়।
বঙ্গবন্ধু সেতুতে চার কোটি টাকার রেকর্ড টোল আদায়। ঈদযাত্রায় এবছর সর্বোচ্চ সংখ্যক পরিবহন বঙ্গবন্ধু সেতু দিয়ে পারাপার হয়েছে। ফলে টাঙ্গাইলের বঙ্গবন্ধু সেতু টোল আদায়ের রেকর্ড সৃষ্টি হয়েছে। গেল চব্বিশ ঘন্টায় পরিবহন পারাপার হয়েছে তেপ্পান্ন হাজার সাতশো আটটি। এর বিপরীতে সেতু টোল প্লাজায় টোল আদায় হয়েছে তিন কোটি আশি লক্ষ তেষট্টি হাজার চারশো টাকা। এটি সর্বোচ্চ সেতুতে টোল আদায়ের হার বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে দু হাজার তেইশ সালে ঈদযাত্রায় সাতাশে জুন রাত বারোটার পর হতে আটাশে জুন রাত বারোটা পর্যন্ত সেতুর উপর দিয়ে পরিবহন পারাপার হয়েছিল পঞ্চান্ন হাজার চারশো অষ্টআশিটি। বিপরীতে সেতুতে টোল আদায় হয়েছিল তিন কোটি আটান্ন লক্ষ চল্লিশ হাজার দুশো। সেতু কর্তৃপক্ষ সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার তেরোই জুন রাত বারোটা হতে শুক্রবার চোদ্দ জুন রাত বারোটা পর্যন্ত বঙ্গবন্ধু সেতু চব্বিশ ঘন্টায় তেপ্পান্ন হাজার সাতশো আটটি পরিবহন পারাপার টোল আদায় হয়েছে তিন কোটি আশি লক্ষ তেষট্টি হাজার চারশো টাকা। এর মধ্যে সেতু টোল প্লাজা পার হয়ে উত্তরবঙ্গে গিয়েছে তেষট্টি হাজার পঁচিশটি। এতে টোল আদায় হয়েছে দুই কোটি ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা এবং পশ্চিম টোল প্লাজা পার হয়ে ঢাকায় গিয়েছে বিশ হাজার ছয়শো তিরাশিটি পরিবহন। এতে পরিবহন টোল প্লাজায় টোল আদায় হয়েছে এক কোটি চুয়াত্তর লক্ষ তেইশ হাজার চারশো টাকা। সেতুতে চব্বিশ ঘন্টায় যাত্রীবাহী বাস পারাপার হয়েছে বারো হাজার আটশো একাত্তরটি, ট্রাক দশ হাজার সাতশো ষাটটি, ছোট বড় পরিবহন উনিশ হাজার আটশো বাহাত্তরটি এবং মোটরসাইকেল পার হয়েছে দশ হাজার একশো পাঁচটি। বঙ্গবন্ধু সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাভেল জানান, সর্বোচ্চ সেতুতে টোল আদায়ের রেকর্ড সৃষ্টি হয়েছে এবার। ঈদযাত্রা আরও দুই দিন সেতুতে টোল আদায় হবে।